সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের কিছু মাঠ পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা বিভিন্ন সময় আপনাদেরকে পানির পাম্প মোটরের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমাদের তথ্য অনুযায়ী আপনারা যদি কোনো পানির পাম্প মোটর কিনেন তাহলে আশা করি দামও ঠকবেন না, মালও ঠকবেন না। আমরা আপনাদেরকে প্রথমে যে মালটি দেখাবো এটি হলো গাজী ব্র্যান্ডের নতুন মডেলের 1.5 হর্স পাওয়ারের একটি মাঠ পাম্প। সচরাচর গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পগুলো কিন্তু আপনারা এই কালার বা এরকম দেখে অভ্যস্ত না। সবসময় গাজী ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু এরকম ঢালাই বডির মধ্যে আসতো, বাট নতুন কিন্তু গাজী ব্র্যান্ড কিছু মাঠ পাম্প এরকম স্টিল বডির এনেছে। বাট আজকে আমরা আপনাদেরকে জানাবো যে আগের মাঠ পাম্পগুলোর তুলনায় কি এই মাঠ পাম্পগুলো ভালো হবে নাকি আগেরগুলোই ভালো, বা কোন মাঠ পাম্পটি দিয়ে কি কাজ করতে পারবেন। আমরা যে মাঠ পাম্পটি এখন দেখাচ্ছি এই মাঠ পাম্পটি হলো নিচনে নেট থাকবে, নেটের ছিদ্রের পরিমাণটা কিন্তু একেবারে ছোট। যারা মনে করেন সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবেন তাদের জন্য এই পাম্পটা না। এই পাম্পটা হলো তাদের জন্য যারা পুকুর সেচ করবেন, বৃষ্টির পানি পরিষ্কার করবেন, রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করবেন বা গাছে পানি দিবেন, বাগানে পানি দিবেন, তাদের জন্য কিন্তু এই পাম্পটি ভালো হবে, আপনারা ব্যবহার করতে পারেন। তো এই পাম্পটির স্পেসিফিকেশনটা আপনারা একটু আপনাদেরকে দেখায় দিতে চাচ্ছি। প্রথমে এখানে ফুল ক্যাপাসিটি লেখা আছে, পাম্পটির এইচপি হলো 1.5, কিলোওয়াট হবে 1.1, আর ম্যাক্সিমাম হেড লেখা আছে 17 মিটার, আর ম্যাক্সিমাম ফ্লো লেখা আছে 441 লিটার প্রতি মিনিট। বাট আমার যতটুকু আইডিয়া, আপনারা এখানে 441 লিটার পানিও প্রতি মিনিটে পাবেন না, আর 17 মিটার হেডও পাবেন না। আপনারা 10 মিটার হেড ম্যাক্সিমাম ধরবেন। আর পানির ক্যাপাসিটিটা যদি আপনারা 2 ইঞ্চি পাইপ ব্যবহার করেন তাহলে 300 থেকে 350। আর এখানে এটার সাথে অরিজিনাল যেই নিপেলটা ব্যবহার করেছে তারা, এই নিপেলটা হলো 1.25 ইঞ্চি, এটার মধ্যে আপনারা 1.5 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। যদি এই নিপেলের মাধ্যমে আপনারা পানি উঠান তাহলে সর্বোচ্চ 180 থেকে 200 লিটার পানি পাওয়া যেতে পারে। তবে অনুমান নির্ভর কোনো কথা বলাই ঠিক না, একটু কম বেশি পেতে পারেন। তো আর এই মাঠ পাম্পগুলো চালানো কিন্তু একটা নিয়ম হলো, এখানে একটা আংটা আছে, যে কোনো কোম্পানির ক্ষেত্রেও এই আংটার মধ্যে একটা রশি লাগিয়ে উঠানো নামানো করবেন। এখানে যে তারটা আছে এই তারটা ধরে টানবেন না, তার ধরে টানলে কিন্তু পাম্পের ভিতরে পানি ঢুকে কয়েলটা জ্বলে যাবে। আর গাজী ব্র্যান্ডের সকল মডেলের পাম্পগুলোতেই কিন্তু কোনো ফ্লোট সুইচ দেওয়া থাকে না, যথাক্রমে এই পাম্পটিতে কিন্তু কোনো ফ্লোট সুইচ দেওয়া থাকবে না। আর এটার উপরে ঢালাই হবে, মাঝখানে এসএস আর নিচের সাইডটাও ঢালাই হবে। এই পাম্পটি আপনারা দুইটা ভেরিয়েন্টে ব্যবহার করতে পারবেন, 1.5 ইঞ্চি পাইপেও ব্যবহার করতে পারবেন, বা যারা একটু পুকুর সেচ করার জন্য নেবেন তারা কিন্তু এই নিপেলটা খুলে আপনাদের টাকায় 2 ইঞ্চি একটা নিপেল কিনে কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। এই মুখটা কিন্তু 2 ইঞ্চি দেওয়া আছে, তো আপনারা এই জিনিসটি খেয়াল করবেন। যে মাঠ পাম্পটি এখন আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, এই মাঠ পাম্পটির মডেল নাম্বার হলো QDX 1516। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 11,500 টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে, আর কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না। তবে যারা ইনটেক মালগুলো নেন, এই নতুন পাম্পগুলোর প্যাকেটের মধ্যে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকে, বাট ওয়ারেন্টি কার্ডটা দেওয়া থাকলেও কিন্তু আপনারা কোনো কিন্তু পার্টসের গ্যারান্টি পাবেন না। কোনো দোকানদার যদি আপনাদেরকে বলে যে ভাই গ্যারান্টি কার্ড আছে, কার্ড আপনারা গ্যারান্টি পাবেন, তাহলে আপনারা ওই কথাটা বিশ্বাস করবেন না, ওটা জাস্ট শুধু সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো গাজী ব্র্যান্ডের আগের মডেলের একটি 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটির ক্ষেত্রেও আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করার জন্য ব্যবহার করতে পারবেন। এই পাম্পটার মাধ্যমে আপনারা অনেক বেশি পানি সেচ করতে পারবেন আগে যে পাম্পটি দেখাচ্ছি সেই পাম্পটির তুলনায়। এই পাম্পটি সরাসরি আমরা একটু নেম প্লেটে চলে যাই। এখানেও নেম প্লেটে লেখা আছে হেড মিটার ম্যাক্সিমাম 12 মিটার, আর ফ্লো লেখা আছে 52 মিটার কিউব, বলতে 52,000 লিটার প্রতি ঘন্টায়। তো 52,000 লিটার প্রতি ঘন্টায় পানি পাবেন না, আর 12 মিটার হেডও এটা উঠবে না, কিছুটা লস থাকবে এখান থেকে। আর এই পাম্পটির ফুল কিন্তু ডালাই বডি, আর নিচনে জালিটা কিন্তু এসএস এর হবে। এখানে কিন্তু আপনারা 3 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। যারা পুকুর সেচ করার জন্য পাম্প কিনবেন বা বৃষ্টির পানি অল্প সময় বেশি পানি পরিষ্কার করবেন, তাদের জন্য কিন্তু এই পাম্পটা ভালো হবে। আর এই পাম্পটিতেও কিন্তু আপনারা কোনো ফ্লোট সুইচ পাবেন না। এই পাম্পটিরও সিস্টেম একই, এটার মধ্যে একটা রশি লাগিয়ে উঠা নামানো করবেন, তাহলে পাম্পটা অনেকদিন টিকবে। আর গাজী ব্র্যান্ডের যে পাম্পটি এখন আমরা দেখাচ্ছি, এই পাম্পটির মডেল নাম্বার হবে TPS 2000 HD। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 12,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই পাম্পটিতেও কিন্তু কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না, তবে সার্ভিস ওয়ারেন্টিটা আপনারা পাবেন। সার্ভিস ওয়ারেন্টি বলতে বোঝায় যে কোনো সমস্যা হবে আপনি কোম্পানির সার্ভিস সেন্টারে পাম্পটা নিয়ে আসবেন, যে কোনো পার্টস লাগবে পার্টসের টাকাগুলো আপনাদেরকে দিতে হবে, তারা শুধু সার্ভিসটা ফ্রি দিবে। আর এই পাম্পটির সাথে কিন্তু কোনো ফ্লোট সুইচ পাবেন না। আমরা সর্বশেষ 3 নম্বরে গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের এসএস বডির 2 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প দেখাচ্ছি। এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না। তার কারণ হলো এই পাম্পগুলোর কিন্তু নেটটা একেবারেই চিকন চিকন নেট থাকলে কিন্তু সেফটি ট্যাঙ্কিতে অনেক ধরনের ময়লা থাকে, মোটা ময়লা থাকে, সেগুলো আটকে যাবে। আর এই পাম্পগুলো কিন্তু সেফটি ট্যাঙ্কির জন্য তৈরি করাও না। আপনারা যখন সেফটি ট্যাঙ্কির জন্য পাম্প কিনবেন তখন অবশ্যই খেয়াল করবেন যে পাম্পগুলো নিচনে নেট না থাকে ওই পাম্পগুলো কিন্তু কেনার চেষ্টা করবেন। তো এই পাম্পটিরও আপনারা নিচনে ঢালাই পাবেন, মাঝখানে এসএস, উপরে ঢালাই থাকবে। আমরা একটু নেম প্লেটটা এই পাম্পটিরও দেখাতে চাচ্ছি। এই পাম্পটির মডেল নাম্বার হবে QDX 1016। এই পাম্পটির ম্যাক্সিমাম ফ্লো লাগছে 307 লিটার প্রতি মিনিট, আর ম্যাক্সিমাম হেড লাগছে 18 মিটার। তো 18 মিটার হেডও আপনারা পাবেন না, 307 লিটার পানিও পাবেন না। তার একটি কারণ হলো এখানে যেই নিপেলটা ব্যবহার করেছে এটা কিন্তু 1.25 ইঞ্চি একটা নিপেল। এখানে যদি আপনারা কাপড়ের পাইপ বা পলিথিন পাইপ ব্যবহার করেন তাহলে 1.5 ইঞ্চি পাইপ ব্যবহার করতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি পুকুর সেচ করার জন্য নেবেন 1 হর্স পাওয়ারের একটি গাজী ব্র্যান্ডের পাম্প, তাহলে আমরা বলবো এই নিপেলটা আপনার কাছে থাকবে, আপনি এক্সট্রা একটা 2 ইঞ্চি নিপেল কিনে এটার মধ্যে 2 ইঞ্চি একটা নিপেল যদি লাগিয়ে নেন তখন কিন্তু 307 লিটার পানি না উঠলেও মোটামুটি 250 লিটার পানি কিন্তু আপনারা অনায়াসে পাবেন। বাট এই নিপেলটার মাধ্যমে যদি আপনারা পাম্পটি ব্যবহার করেন তাহলে 200 লিটার পানি পাওয়া একটু মুশকিল হয়ে যাবে। তো আপনারা বুঝে শুনে আপনাদের যেটা ভালো লাগে সেই পাম্পটি আপনারা কিনবেন। তবে 1 হর্স পাওয়ারের ভিতরে কিন্তু এই কিউডিএক্স ঢালাই বডির পাম্পও গাজী কোম্পানির অ্যাভেলেবেল আছে। 1.5 হর্স পাওয়ারের কিন্তু পুরাতন মডেলের পাম্প অ্যাভেলেবেল আছে, সেই পাম্পগুলোর কিন্তু প্রাইসটা বেশি। তবে 1 হর্স পাওয়ারের যে মাঠ পাম্পটি এখন আমরা দেখাচ্ছি এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 10,500 টাকা। ইভেন ওল্ড মডেল মানে আগের মডেলের এইরকম টাইপের যেই মোটরটি আছে সেই পাম্পটির দামও কিন্তু 10,500 টাকা। আর এই পাম্পটিতেও কিন্তু আপনারা কোনো ফ্লোর সুইচ পাবেন না। আর বরাবরের মতন একটা কথা আমরা বলবো, গাজী ব্র্যান্ডের ওল্ড মডেলের পাম্প হোক আর নিউ মডেলের পাম্প হোক, তাদের তারের কোয়ালিটি নিয়ে কিন্তু আমার একটা কমপ্লেন সবসময় আমি বলে আসি যে তাদের তারটা কিন্তু একবারে নন ব্র্যান্ডের পাম্পের মতো কিন্তু একদম পাতলা তার, মানে চিকন তার। তো তারা চাইলে কিন্তু তারটা একটু মোটা আনতে পারে। তারগুলো মোটা থাকলে হয় কি মোটরটা গরম কম হয়, বা একটু অনেক সময় দেখা যায় কাস্টমারগণ যারা মোটর ব্যবহার করে দেখা যায় ইলেকট্রিক লাইন এক জায়গায়, তারা মোটরটা 200-300 ফিট দূরে ব্যবহার করে, তখন কিন্তু এই মানের তার দিয়ে যদি মোটরগুলো ইউজ করা হয় তখন কিন্তু মোটরগুলো গরম হয় বা কিছুক্ষণ চলার পর পর বন্ধ হয়ে যায়, এই সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যখনই পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু নিজের মোটর নিজে যাচাই করে ভালো মতন দেখে শুনে কেনার চেষ্টা করবেন। গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন, সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।